সবার প্রথমে তোমাদের বলবো ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ এরকম প্রচুর ফ্রড হচ্ছে। আর আমার সঙ্গে এটা হয়েছে, বিশ্বাস করে যে লিঙ্কটা দেখছো এটা দেখে আমি এই ফেসবুকের এটা খুলেছিলাম, দেখে আমি 399 টাকা এটা দেবে, ঠিক আছে। ক্রিসমাস এটা হচ্ছে মহা সেল দেখাচ্ছে, ঠিক আছে, লাইভ সেল চলছে। আমি সেটা দেখেই এটা ওকে করলাম, করে 399 টাকা দিয়ে মানে আমি যেই এটাকে তোমার বাই করেছি, মানে বাই নাও করেছি, ওটা না একটা দেখো একটা ফ্রড অ্যাকাউন্টে মানে টাকাটা সেন্ড হয়ে গেছে। এটা সবির হোসেন এসকে, আমি জানি না মানে কিভাবে ফ্রড হচ্ছে। তোমরা প্লিজ এরকম ইসে পা দিও না, ভিডিওটা প্রচুর শেয়ার করো। আমার টাকা গেছে, আমি বুঝতে পারছি কতটা এক একটা টাকা কিভাবে ইনকাম করতে হয়, সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। আর তোমরা প্লিজ এরকম ফ্রড কেসে কেউ একদম পা দিও না বন্ধুরা। আর সবাই প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই মানুষ সতর্ক হয়। আর দেখো ফ্লিপকার্ট অর্ডার করলে তো অর্ডার এটা দেখালেই তো দেখা যাবে যে অর্ডার হয়েছে কিনা, এখানে কোনো অর্ডার কোনো কিছু দেখায়নি। আমি পরে বুঝতে পারছি যে আমার টাকাটা পুরো চোট হয়ে গেছে, মানে সত্যি তোমরা সতর্ক হও।